হ্যালো চাষি ভাইরা, আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির। আপনারা আমার পেছনে যে ক্যামকো পাওয়ার টিলারটা দেখতে পাচ্ছেন, এটা আমরা সরকারি Subsidy তে দিয়েছি। এখানে বেনিফিশিয়ারি প্লাস এখানকার যে কাস্টমার আছে আপনারা দেখতে পাচ্ছেন, তাদের কিছু রিভিউ নিব এবং গাড়িটা চালাবো প্লাস চালিয়ে ডেমো করেও দেখাবো। ইনি আমাদের বেনিফিশিয়ারি, জানান যিনার নাম আলাউদ্দিন মন্ডল। এই চাচা আমাদের গাড়িটি পেয়েছে। তো চাচা, কিছু আপনি গাড়িটার সম্বন্ধে কিছু বলেন যে আপনি কোনো জায়গায় মানে কিভাবে ফর্ম ফিল আপ করেছেন, সরকারি ভাবে পেয়েছেন না আপনি কি?
আমরা সরকারি ভাবে কৃষক।
তো এই চাচা কৃষক বন্ধুর আইডি থেকে মাটির কথা পোর্টালে ফর্ম ফিল আপ করেছিল, সেখান থেকে চাচা গাড়িটা পেয়েছে। তো চাচা বয়স্ক, চাচা গাড়ি চালাতে পারে না, চাচার ছেলে আছে। ভাই, তোমার নাম কি?
নাজমুল মন্ডল।
আমার এই ভাইয়ের নাম নাজমুল মন্ডল। এই ভাই গাড়িটা চালাবে। এখানে আপনারা দেখলে দেখতে বুঝতে পারবেন, আলাউদ্দিন মন্ডল এফএসএসএম দু হাজার চব্বিশ পঁচিশ, ব্লক ডোমকল, ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ। এটাই এনার এফএস নাম্বার। এবং ইনি Subsidy পেয়েছেন এক লক্ষ দু হাজার পাঁচশো টাকা। আপনি আরেকটা দেখতে পারবেন, এখানে দেখাও, এখানে গাড়িটা দেখতে পাবেন কেরালা এগ্রো মেশিনারি কর্পোরেটেড লিমিটেডের পাওয়ার টিলার। এটা আমাদের কোনো চায়না পাওয়ার টিলার না, এটা আমাদের সরকারি ইন্ডিয়ান পাওয়ার টিলার। আমরা এই গাড়িটা চালাবো, এবার আপনারা দেখেন। এইসব আমাদের আশপাশে সব চাষি ভাইরা আছে, চাষি ভাইদের উদ্যোক্তা। গাড়িটা যদি ভালো চলে অবশ্যই তারা নেবে, আপনারাও দেখবেন। দেখার পর যদি ভালো লাগে আমাদেরকে নিশ্চয়ই কমেন্টে কিছু জানাবেন। চালাও গাড়িটা।
ঠিক আছে, ঠিক আছে, বাহ। তো আমরা গাড়িটা অনেক ভাবে ডেমো করলাম গাড়িটা চালিয়ে। তো আমি নিজে চালাইনি, আমি কাস্টমারকে দিয়ে চালিয়েছি। তো আমরা এবার কাস্টমারের যে নিয়ে চালিয়েছেন তার কিছু আমরা বক্তব্য শুনবো।
ভালোই লাগলো গাড়িটা চালিয়ে।
তো কি কাস্টমারকে কি এই গাড়ি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, চাষ কেমন হচ্ছে?
চাষ ভালো, দুর্দান্ত চাষ হয়েছে।
তো এই ভাই নতুন, তত অতটা হয়তো জ্ঞান নাই সে বিষয়ে। তো গাড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে, তো আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আমরা এই গাড়িগুলো সরকারি Subsidy তে দিয়ে থাকি দিয়ে থাকি আমাদের মেন ব্রাঞ্চ, ক্যাম্পকোর মেন ব্রাঞ্চ হচ্ছে বীরভূম মুরারই। ওখানেও আপনারা কেউ যোগাযোগ করতে পারেন মেডিকেল নার্সিং হোমের সামনে, যেটার নাম কে এম ইঞ্জিনিয়ারিং। অবশ্যই ভিডিওতে একটা আপনি বলে যাবেন আপনার গাড়িটা কেমন লেগেছে, কেমন আপনার পারফরমেন্স আমাদের কেমন লাগলো, অবশ্যই আমাদেরকে জানাবেন।